লাইভ সম্প্রচার নিয়ে এ গ্রুপের প্রথম চক্রের তৃতীয় ম্যাচ। দেখতে পাচ্ছ কালো জার্সি পরিহিত দল, তারা কিন্তু পুনিল ব্রিগেড, সাগরের একটি শক্তিশালী দল। অপরদিকে হলুদ রয়্যাল ব্লু কম্বিনেশন জার্সি পরিহিত দল, তারা অশোক অলোক ব্রিগেড। দুটি টিমে ভালো প্লেয়ার রয়েছে। একটা হাই ভোল্টেজ ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ শুরু হতে চলেছে। বুড়া কিছু খেলোয়াড় আবার টাকা দিল নি। বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শুরু হলো। চন্দনেশ্বর দারুণ ব্লক করলো, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে।
একদিকে পুলিশ ব্রিগেড এবং
ওখানে মুন্না, সাম্বা বয়,
ব্ল্যাক জার্সি এবং সাগর
ফটু, পাচু, সেই বুলেট বডি পাচু, মুন্না, সাম্বা বয়,
স্বনামধন্য গোল রেফারি একদিকে শেখ শহীদ আলী এবং রেফারি পুতুল বৈদ্য।
সুন্দর শট। ওখানে ফটু, সরাসরি বল মাঠের বাইরে।
শুরু করেছে গ্রুপের থার্ড ম্যাচ। চতুর্থ ম্যাচের জন্য ফারুক ব্রিগেড
ওখানে গোল মেশিন চন্দন, দারুণ, সরাসরি বল মাঠের বাইরে।
এবং আগ্নেয় সংঘ আসিকুল ব্রিগেড এই দুটি টিমকে খেলোয়াড় তালিকা জমা করতে অনুরোধ করছি।
এই ছিল না, এই নতুন ঢুকেছে, এর নাম কি? হ্যাঁ, কার্তিক। কার্তিক, কার্তিক পুনিল ব্রিগেড হয়ে গেছে কার্তিক।
আমাদের এই ম্যাচে
না, মুন্নার শট ছিল, দারুণ ব্লক করলো। ওখানে বুলেট বল, বুলেট বডি পাচু,
খেলোয়াড়ের ভূমিকায় রয়েছেন গোপাল অশোক
সেই চন্দন। ওখানে কোনো প্লেয়ার মজুদ ছিল না, সরাসরি বল মাঠের বাইরে।
গোল মিসাইল সেবা সংঘ থেকে রয়েছে পিন্টু, পিনাকি, পাঁচু, মুন্না, বাপন, চন্দন, উলি, কার্তিক,
চন্দন, দারুণ শট, একটি দারুণ শট ছিল অশোক অলোক ব্রিগেডের প্লেয়ার, দারুণ একটি শট ছিল কিন্তু সরাসরি বল মাঠের বাইরে, কর্নার কিক আসবে।
মুখোমুখি সংঘর্ষ ম্যাচ পরিচালনায়
তুমি লালটাই মারো, লেখাটা টাইম হয়। ওখানে ফটো পাস বাড়িয়েছে মুন্না, হ্যান্ড, হ্যান্ডের নির্দেশ রেফারির বাসি, ঠিকই আসবে। ওখানে মুন্না, মুন্না সুন্দর পাস বাড়ানোর চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে।
বারবার অনুরোধ করছি খেলোয়াড় তালিকা জমা করবেন ব্রিগেড, বালিকা সংঘ এবং ব্রিগেড।
ফাউল, চব্বিশ পরগনার টিম। থ্রোয়িং দারুণ ক্লিয়ারেন্স করলো, সরাসরি গোল পোস্টের উপর দিয়ে মাঠের বাইরে। গোল কিক আসবে পুনিল ব্রিগেডের অনুকূলে। কালো জার্সি পরিহিত দল তারা পুনিল ব্রিগেড, অপরদিকে হলুদ জার্সি পরিহিত দল তারা অশোক অলোক ব্রিগেড। ওখানে বুলেট বডি পাচু পাস বাড়িয়েছে ফটোর উদ্দেশ্যে, দারুণ ড্রিবলিং, বল নিয়ে যাওয়ার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং আসবে ওখানে মুন্না হেডিং,
পশ্চিম স্টার নেই,
দারুণ শট ছিল একটি, সরাসরি বল মাঠের বাইরে।
অনলাইন শূন্য শূন্য
বুলেট বডি পাচু বাম পায়ে শট, সরাসরি বল মাঠের বাইরে।
সরাসরি মাঠের বাইরে।
হ্যাঁ, এটা দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, যেখানে কপিলমুনি মন্দির আছে সবাই জানো, যেখানে আমাদের বছরে গঙ্গাসাগর মেলা বসে সবাই জানো। গঙ্গাসাগরের ধসপাড়া ঘোড়া ধসপাড়া ঘোড়াপোতাতে খেলা হচ্ছে।
এবং কালো জার্সি
সরাসরি গোলরক্ষক পুনিল ব্রিগেডের গোলরক্ষক তালুবদ্ধ করলো বলটিকে।
সাকলাইন ব্রিগেড নেই, সাকলাইন
বুলেট বডি পা ক্লিয়ারেন্স করলো মুন্না, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং আসবে পুনিল ব্রিগেডের অনুকূল, ওখানে মুন্না থ্রোয়িং, সরাসরি বল মাঠের বাইরে।
কালাম ব্রিগেড আগামীকাল।
পাঁচু।
দেখছেন জলকারী বিজ্ঞাপন
প্রথমার্ধের খেলা চলছে, এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে অশোক অলোক ব্রিগেডের হলুদ জার্সি পরিহিত দল তারা অশোক অলোক ব্রিগেড হাসানুরের গোলে।
আশঙ্কা বারবার ঘনিয়ে আসছে, হবে নাকি পাঁচ চারটা গোল আসবে? আস্তে স্প্রে বলিনি।
প্রথমার্ধের খেলা চলছে,
হচ্ছে গঙ্গাসাগর দক্ষিণ চব্বিশ।
করছেন দারুণ ব্রিগেড, মহসিন ব্রিগেড মহেন্দ্রগঞ্জ এবং প্রাক্তন সংঘ কোম্পানি চার আতিকুল ব্রিগেড। হ্যাঁ, এই মাঠে সাগরের বুকে চতুর্থ ম্যাচের সেই চমক আছে। দুটি টিমকে আমি প্রস্তুত হয়ে থাকবার জন্য অনুরোধ করবো। আপনারা দর্শক রয়েছেন বসে বসে আপনারা
ব্রিগেডের অনুকূলে ফাউল,
আবার পাস বাড়িয়েছে ওখানে মুন্না।
ফাউল আসবে আবারও পুলিন ব্রিগেডের অনুকূলে। পুলিন ব্রিগেড শূন্য, অশোক অলোক ব্রিগেড এক। আগের ম্যাচে জয়ী হয়েছে গোপাল প্রসেন ব্রিগেড। আসিফ ক্লিয়ার করল, গোলকিপার রনও ক্লিয়ার করলে। চন্দন, এখনো চন্দনের দখলে বল। নাসির ব্রিগেড আগামীকাল।
কি হলো, কেটে দেবো হঠাৎ?
বুলেট বাড়ি পাঁচু জোরালো শট,
কাটবো?
মাসুম ব্রিগেড।